কোন বিচারপতি বিচার করবেন সেটা যিনি অভিযোগ করছেন তিনিও ঠিক করতে পারেন না, যার বিরুদ্ধে অভিযোগ তিনিও ঠিক করতে পারেন না। তিনি এমন জজ সাহেবের ঘরে এই মামলাটা চান যেখানে তার পক্ষে রায় হবে, তার বিপক্ষে রায় যেতে পারে, এরকম কোনো জজ সাহেবের কাছে মামলা থাকতে পারবে না। এটা তো হয় না। অর্ডার না পেলেও মামলাটাকে অনেকদিন পিছিয়ে দেওয়া গেল, উদ্দেশ্য প্রণোদিতভাবে পিছিয়ে দেওয়া একটা উদ্দেশ্য। সুপ্রিম কোর্ট যা বলেছে তারপর তো কোনো রকম মান্যতা থাকছে না, কিছু বলতে হলে সেই কোর্টেই তাকে বলতে হবে। অতএব অন্য সুপ্রিম কোর্টে গিয়ে আবার যেমন জাস্টিস গঙ্গোপাধ্যায়ের কোর্ট থেকে মামলাটা চলে গিয়েছিল অমৃতা সিনহার কোর্টে, সুপ্রিম কোর্টে জজ সাহেবরা বুঝে থাকবেন যে যিনি মামলা করেছেন তিনি কি চাইছেন, অতএব সেটা গ্র্যান্ট করেননি।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। সুপ্রিম কোর্টে রীতিমতো খারিজ হয়ে গেল অভিষেক ব্যানার্জির আবেদন। উনি বলেছিলেন বিচারপতির এজলাস বদল করা যায় কিনা সে বিষয়ে ভেবে দেখতে। শুধু তাই নয়, বিচারপতিরা যে সংবাদ মাধ্যমে বিভিন্ন কথা বলছেন সে বিষয়েও তিনি সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেন। কিন্তু আলটিমেটলি আজ সুপ্রিম কোর্টে যে অর্ডার দিয়েছেন সেই অর্ডারে পরতে পরতে যে কথাগুলো লেখা আছে তা নিঃসন্দেহে আশার কথা অভিষেককে শোনাতে পারেন না। এ বিষয়ে কথা বলতে আমার সঙ্গে উপস্থিত আছেন প্রাক্তন আইপিএস ডক্টর নজরুল ইসলাম। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। আলটিমেটলি অভিষেক ব্যানার্জির যে আবেদন সেটা সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল, প্রাথমিক প্রতিক্রিয়া কি?
দেখুন, এটা তো খুব প্রতিষ্ঠিত একটা আইনি ব্যাপার যে আমার বিরুদ্ধে যখন কেউ অভিযোগ করছে অথবা আমি কারোর বিরুদ্ধে অভিযোগ করছি, কোন বিচারপতি বিচার করবেন সেটা যিনি অভিযোগ করছেন তিনিও ঠিক করতে পারেন না, যার বিরুদ্ধে অভিযোগ তিনিও ঠিক করতে পারেন না। তাহলে তো আমার বিচারপতি দ্বারা আমার বিচার হবে এরকম অবস্থা হয়ে যায়। কিন্তু যে কোনোভাবে এই যে ধারণাটা সৃষ্টি হয়েছিল, এর আগে জাস্টিস গঙ্গোপাধ্যায় যে আদেশগুলো দিচ্ছিলেন, কিছু কথা বলেছিলেন, সেইটা ধরে তিনি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যাওয়ার ফলে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দিয়েছিলেন এবং প্রধান বিচারপতি সেই জাস্টিস গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে দুটো কেস নিয়ে জাস্টিস অমৃতা সিনহার ঘরে দিয়েছিলেন। এখন তিনি বলছেন যে জাস্টিস অমৃতা সিনহার ঘরেও থাকবে না, অর্থাৎ তিনি এমন জজ সাহেবের ঘরে এই মামলাটা চান যেখানে তার পক্ষে রায় হবে, তার বিপক্ষে রায় যেতে পারে, এরকম কোনো জজ সাহেবের কাছে মামলা থাকতে পারবে না। এটা তো হয় না। এখন আগের মামলায় যেহেতু খানিকটা হলেও তিনি পেয়েছিলেন পক্ষে অর্ডার, সেই জন্য এবার আরও বেশি করে করেছিলেন। আর আর একটা ব্যাপার, অর্ডার না পেলেও মামলাটাকে অনেকদিন পিছিয়ে দেওয়া গেল, উদ্দেশ্য প্রণোদিতভাবে পিছিয়ে দেওয়া একটা উদ্দেশ্য।
স্যার, যে অর্ডার কপি এসছে, চার নম্বর পয়েন্টটা স্যার আপনি আরও ভালো করে বলতে পারবেন। Having considered the present miscellaneous application and connected documents, I am I am of the view that the application is misplaced and does not disclose any reasonable cause. মানেটা স্যার কি বলতে চাইলো?
মানেটা তো খুব পরিষ্কার যে এখানে যেগুলো বলা হয়েছে তা দেখে মনে হচ্ছে না যে এ মামলা করার জন্য কোনো যুক্তিসঙ্গত কারণ আছে, অতএব এটা বাতিল হবে।
হুম রাইট।
কোর্ট তাই করেছেন।
স্যার, এক্স্যাক্টলি আরও যে বিষয়গুলো বলা হয়েছে, the order dated twenty eight April two thousand twenty three passed by the honourable court states that honorable judge to whom proceeding are reassigned by the honorable acting chief justice would be at the liberty to take up all application which may be moved in that regard. অর্থাৎ পরিষ্কারভাবে স্যার বলা হয়েছে যে যে অ্যাপ্লিকেশনগুলো করা হয়েছিল অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে, সেগুলো কোনোভাবেই মান্যতা দেওয়া হচ্ছে না।
সুপ্রিম কোর্ট যা বলেছে তারপর তো কোনো রকম মান্যতা থাকছে না, কিছু বলতে হলে সেই কোর্টেই তাকে বলতে হবে।
হুম রাইট রাইট
অতএব অন্য সুপ্রিম কোর্টে গিয়ে আবার যেমন জাস্টিস গঙ্গোপাধ্যায়ের কোর্ট থেকে মামলাটা চলে গিয়েছিল অমৃতা সেনার কোর্টে, সুপ্রিম কোর্টে জজ সাহেবরা বুঝে থাকবেন যে যিনি মামলা করেছেন তিনি কি চাইছেন, অতএব সেটা গ্র্যান্ট করেননি।
হুম রাইট। স্যার, উনি বলেছিলেন তৃতীয় কোনো বেঞ্চ যদি গঠন করা যায়, আলটিমেটলি এই এই আবেদনটার বাস্তবিক তাৎপর্য কতটা?
আমি তো প্রথমেই বললাম, আমি যদি বিচার চাইতে কোর্টে যাই, কে আমার বিচার করবে সেটা আমি বলে দিতে পারি না, বা কোনো জজ সাহেবকে আমার পছন্দ হলো না, তার কোর্টে মামলা হবে না, সেটা আমি বলতে পারি না।
হুম
আমি যদি দেখাতে পারি যে জজ সাহেব আমার বিরুদ্ধে বায়াসড হওয়ার কোনো প্রমাণ আমার হাতে আছে, তবেই আমি কিছু বলতে পারি। তো এখানে তিনি সেরকম কিছু দেখাতে পেরেছেন বলে তো জানা যাচ্ছে না।
স্যার, আর স্যার বিচারপতি যে কথাগুলো বলেছেন, মানে অভিজিৎ একদম সরাসরি অভিজিৎ গাঙ্গুলি যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলোতে তার মান সম্মান হানি হয়েছে এবং সেই কথাগুলো দ্বারা ইডি এবং সিবিআইও প্রভাবিত হতে পারে, এরকম একটা অভিযোগ, এইটা আলটিমেটলি আপনি কিভাবে দেখেন?
দেখুন, ইডি বা সিবিআই যে কোনো তদন্তকারী সংস্থা, কে কি বলল তারপর নির্ভর করে তদন্ত করে না, বা কোর্ট তার উপর মান্যতা দেয়, খবরের কাগজে কি বেরিয়েছে তার উপরে নির্ভর করে কোনো আদেশ দেয় না। কোর্ট দেখে যে যে অভিযোগটা করা হয়েছে সেটার সাপেক্ষে কতটা মানে নিঃসন্দেহে প্রমাণ করতে পারবে, ইংরেজিতে বলা আছে বিয়ন্ড রিজনেবল ডাউট, যদি অপরাধটা প্রমাণ হয় কোর্ট তবে সাজা ঘোষণা করেন।
হুম হুম
তো এখানে হাইকোর্টের জজ সাহেবই হোক বা কোনো সাধারণ মানুষ হোক, কোনো জার্নালিস্ট, আপনারা বলুন, তার উপর নির্ভর করে কোর্ট কোনো জাজমেন্ট দেয় না।
হুম
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
স্যার আরও একটা বিষয়, এটা সুপ্রিম কোর্টের যা যেটাকে অর্ডার দেননি এটা দিয়েছেন সুপ্রিম কোর্টে রেজিস্টার্ড, মানে অনেক সময় রেজিস্টার্ড যদি মনে করেন এটা কি এজলাস অবধি নাও পৌঁছাতে পারেন বলে আপনার মনে হয়? মানে এই বিষয়টা কেন স্যার?
না, দেখুন, সাধারণত সব মামলায়, যেমন আপনি যদি এখানে হাইকোর্টে মামলা করেন তাহলে chief justice and companion জাজেস বলে মামলা হয়।
আচ্ছা।
সুপ্রিম কোর্টেও সেখানে Chief Justice of India and companion জাজেস বলে মামলা হয়। এটা হলে ডিটারমিনেশন যার কাছে থাকে সেই জজ সাহেবের কাছে মামলাটা যায়। সেই মামলার অন্য কোনো কারিগরি ব্যাপার থাকলে রেজিস্ট্রারের কাছে যদি পাঠানো হয় তখন তিনি দেখতে পারেন, এবং তার জন্য রেজিস্ট্রার জুডিশিয়াল আছে, রেজিস্ট্রার অ্যাডমিনিস্ট্রেশন আছে, বিভিন্ন ধরনের রেজিস্ট্রার সেখানে আছে। যেমন আমি সুপ্রিম কোর্টে মামলা করতে গিয়েছিলাম, আমি তো উকিল দিতে পারি না, আমি ইন পার্সন করব বলেছিলাম।
হুম আচ্ছা,
তো আমাকে চিঠি দিয়ে রেজিস্ট্রার জুডিশিয়াল সামনে হাজির হতে বলা হলো, যে তিনি আমাকে পরীক্ষা করে দেখলেন যে আমার কেস আমি জজ সাহেবের কাছে প্লেস করতে পারবো কি না, তারপরেই আমাকে অনুমতি দিলেন যে আমি ইন পার্সন কেসটা করতে পারি। তো মূলত অ্যাডমিনিস্ট্রেটিভ জবগুলো চিফ জাস্টিসের পক্ষ থেকে রেজিস্ট্রাররা করেন, এবং চিফ জাস্টিস বলতে Chief Justice of India and companion জাজেস।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
তা এটা কি চিফ জাস্টিসের পক্ষ থেকে অর্ডার স্যার কাইন্ডলি ধরে নেওয়া যায়?
তো অর্ডার কিছু হলে তো সেটা চিফ জাস্টিস অথবা তার কম্পানিয়ন কোনো জাজের তরফ থেকে অর্ডার হবে।
এটা রেজিস্টার্ড, এটাকে সই করেছেন?
না, দেখুন, কোনো অর্ডার হলে আপনি দেখুন ওখানে একজন অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার থাকে, এই ডিকটেশনটা নেন, তারপরে জজ সাহেব দেখে সই সই করে দিলে উনি সই করেন।
হুম আচ্ছা
ওখানে কোর্ট অফিসার থাকে, যেমন আমাদের হাইকোর্টে একজন অ্যাসিস্ট্যান্ট কোর্ট অফিসার থাকেন, তিনি
হুম স্যার এখানে রেজিস্টার সই করেছে মানেটা তাহলে কি হলো স্যার?
আমি তো বলছি প্রতিটা কোর্টে একজন অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার বা এই পদমর্যাদার লোক থাকে, তারাই সই করেন যে টেম্পোরারি যে অর্ডারগুলো ডেলি হয়।
হুম হুম আচ্ছা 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 স্যার, এখানে ছ নম্বর পয়েন্টে লেখা আছে, I therefore decline to receive the present miscellaneous application for appropriate direction under order, একটা রুল নম্বর লেখা আছে, of the Supreme Court Rules two thousand thirteen as it does not disclose any reasonable cause.
হ্যাঁ, সুপ্রিম কোর্ট রুল থার্টিন আপনি গিয়ে কমান্ড পেয়ে যাবেন, আমি দেখেছি।
হুম হুম
তো সেখানে বলা আছে যে কীরকম মামলা হলে কোন হেডিংয়ে যাবে, কখন গ্রহণ করা হবে, কখন হবে না।
হুম আচ্ছা,
অতএব যদি রুলস কোনো রুলই ফুলফিল না করে তাহলে মামলা গ্রহণ করা হবে না,
আলটিমেটলি স্যার এটা সুপ্রিম কোর্টের সে অর্থে গৃহীতই হলো না মামলাটা।
অর্থ তো তাই দাঁড়ায়।
স্যার আলটিমেটলি এটা কি এটা বোকামি বা বোকার মতো একটা অ্যাপ্লিকেশন বলে স্যার মনে হচ্ছে?
না না না, আমি কখনো বলবো না। যদি মামলাটা কিছু না হয় তবুও অনেকটা দেরি করা গিয়েছে, অতএব একদমই বোকামি নয়।
ও।